মনসুর, হাতে কি এগুলা?
আরে ভাই chain sprocket R15 V3 Rollon company golden chain set.
আচ্ছা, এগুলা কি সব অরিজিনাল?
হ্যাঁ 100% লোকাল হলে ডাবল টাকা ব্যাগ।
ডাবল টাকা ব্যাগ। আচ্ছা, আরো কি কি বাইকের আছে সব?
হ্যাঁ আর আছে এই যে সুজুকি ইন্ট্রুডার, এই যে দেখেন সুজুকি ইন্ট্রুডারের চেন সেট মানে কাস্টমার নাকি পায় না, বাইকের জন্য অ্যাভেলেবেল, অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে সুজুকি জিক্সারের চেন সেট, এই যে দেখেন, হ্যাঁ Gixxer new model old model যা আছে সব।
জিক্সার। আচ্ছা,
আবার R15 V3 যন্ত্রে আছে, লাল colour আছে, গোল্ডেন আছে, ব্লু আছে, যেটাই নিতে চান ওইটাই হবে।
R15 V3,
তারপরে এই যে 4B chain set, customer নাকি খুঁজে 4B chain set পায় না, আর বাইকের জন্য 4B chain সেটের অভাব নাই।
এই যে RTR 4V, এগুলো তো সব অরিজিনাল, একবার অথেন্টিক সব
হ্যাঁ হ্যাঁ সব অরিজিনাল, যদি লোকাল হয় ডাবল টাকা ব্যাক। তারপরে এই যে R15 V3 গাড়ির স্টক, এটা হচ্ছে গাড়ির স্টকের চেন সেট।
গাড়ির স্টকটা। আচ্ছা, মানে
আর সব আছে, হর্নেট আছে, এক্স ব্লেড আছে, হাং আছে, সব গাড়ির চেন সেট অ্যাভেলেবেল।
একবার স্টক অরিজিনাল গুলো পাওয়া যাবে।
হ্যাঁ স্টকের অরিজিনাল 100%।
আচ্ছা, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
Mirpur 10 Biker Zone Dewan Plaza, হ্যাঁ নিচে,
Dewan প্লাজার নিচে। তো সারা বাংলাদেশ থেকে যদি আপনারা নিতে চান এখনই চলে আসুন। ওই যে বাইকার জোন দেখতে পাচ্ছেন, এই যে শোরুমটা, এখানে সকল বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ পার্টস অ্যাভেলেবেল আছে। মনসুর সব সময় থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
তো স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন বা চলে আসতে পারেন এই বাইকের জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ। যে কোনো বাইকের অ্যাক্সেসরিজ নিতে চলে আসুন।